আসসালামু আলাইকুম। আজকে জানব ওমর রাদিয়াল্লাহু আনহুর জীবনের কিছু ঘটনা। ইসলামের চরম শত্রু উমর ইবনুল খাত্তাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্যে কাবায় গেলেন। তার সামনেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সূরা হাজ তিলাওয়াত করছিলেন। ওমর ছিলেন তার পিছনেই। কুরআনের অপূর্ব ভাষা এবং অলৌকিকতা তাকে মোহাচ্ছন্ন করল। তিনি মনে মনে ভাবলেন, কুরাইশরা যে একে কবি বলেছে তা তো ঠিকই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করলেন, নিশ্চয়ই এই কুরআন এক সম্মানিত রাসূলের বাহিত বার্তা, এটা কোনো কবির রচনা নয়, তোমরা অল্পই বিশ্বাস করে থাকো। তখন তার মনে হলো যে কবি না হলেও নিশ্চয়ই ইনি জাদুকর। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করলেন, এটা কোনো জাদু বা গণকের কথাও না, এটা জগৎসমূহের প্রতিপালকের নিকট হতে অবতীর্ণ। এভাবে ইসলাম ওমরের অন্তরে গভীরভাবে গেঁথে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করছিলেন। তারপর ওমর ইসলাম গ্রহণ করেন। তার ইসলাম গ্রহণ তখনকার মুষ্টি মুসলিম সমাজের সাহস উৎসাহের কারণ হয়ে দাঁড়িয়েছিল। দৃঢ়তা ও সাহসে শুধু তার চরিত্রের বৈশিষ্ট্য ছিল তা নয়, তিনি তার বিশেষজ্ঞতা, সুবিচার ও আল্লাহ ভীরুতার জন্য সুপরিচিত ছিলেন। ইসলামের ইতিহাসে অনেক বড় বড় কাজ তার পরামর্শে সম্পূর্ণ হয়েছে। তার জীবন ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের অংশ বিশেষ। সকল পরামর্শ, সকল যুদ্ধে তিনি অংশগ্রহণ করেন। বড় বড় সব কিছুতেই তিনি রাসূলের সাথে ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর পর আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে খলিফা নির্বাচিত করার ব্যাপারে তার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। আবু বকর খিলাফতের সময়ও তিনি ছিলেন তার পরামর্শদাতা এবং সাহায্যকারী। কুরআন সংকলনের ব্যাপারে উদ্যোগ নিতে তিনি আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে রাজি করান। পরবর্তীতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাকে খলিফা নির্বাচিত করে যান। তিনি তার খিলাফতে বহু গুরুত্বপূর্ণ পদক্ষেপে নিয়েছিলেন। নিয়মিত চিঠিপত্র, খবরাখবর আদান প্রদান, সৈনিকদের তালিকাভুক্তকরণ ইত্যাদি। নানাভাবেই তার খেলাফত ছিল দৃষ্টান্ত স্বরূপ, কারণ এতে ছিল ইসলামের শিক্ষার কঠোর অনুসরণ, দয়ার সাথে দৃঢ়তা মিশ্র কঠোরতার সাথে সুবিচারের সমতা বিধান এবং মানুষের প্রতি দায়িত্বশীলতা। তার সময় বিরাট এক এলাকা মুসলিম সাম্রাজ্যের অধীনে এসেছিল। 10 বছরের কিছু বেশি সময়ও তিনি এই সাম্রাজ্যের খলিফা ছিলেন। দুটি সারি বেঁধে মুসলমানরা কাবায় প্রবেশ করলেই একটি নেতৃত্বে ছিল ওমর রাদিয়াল্লাহু আনহু, অপরটির নেতৃত্বে হামজা রাদিয়াল্লাহু আনহু। কুরাইশরা যখন তাদের দেখল, তাদের চোখে মুখে চরম বিষণ্ণতা ও হতাশার ছাপ ফুটে উঠল, যা আগে কখনো দেখা যায়নি। সেদিন আল্লাহর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আল ফারুক উপাধি দিলেন, কারণ সেদিন ইসলাম প্রকাশ্য আত্মপ্রকাশ করেছিল এবং সত্য ও মিথ্যার মাঝে পার্থক্য সৃষ্টি হয়েছিল। ওমর রাদিয়াল্লাহু আনহু তার জীবনযাপনে অনেক কিছু তার আলাদা করে রেখেছিল। একবার খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করা হয় যে আল্লাহর মাল থেকে আপনি কতটুকু গ্রহণ করা নিজের পক্ষে বৈধ মনে করেন? তিনি উত্তরে বলেন, শীত ও গ্রীষ্মের জন্য দুই খান কাপড়, হজ উমরার জন্য সাওয়ারি জন্তু এবং কুরাইশের কোনো মাঝারি পরিবারের সমমানের খাদ্য আমার ও পরিবারবর্গের জন্য। এরপরে আমি সাধারণ মুসলিমের মতোই একজন মুসলিম, তারা যা পাবে আমিও তাই পাব। সাধারণত এরকমই তার জীবন ছিল। কখনো কখনো বরং তিনি বৈধ বিষয়েও নিজের উপর কঠোরতা আরোপ করতেন। একদিন তিনি অসুস্থ হয়ে পড়েন। তাকে চিকিৎসার জন্য মধু ব্যবহার করতে বলা হলো। বায়তুল মালে প্রচুর মধু ছিল। তিনি মেম্বারে আহরণ করে মুসলমানদের বললেন, তোমরা অনুমতি দিলে মধু ব্যবহার করতে পারি, তা না হলে এটা আমার জন্য হারাম। তৎক্ষণাৎ উপস্থিত সবাই অনুমতি দিয়ে দিল। মুসলিমরা ওমর রাদিয়াল্লাহু আনহুর এই কঠোরতা দেখে তার কন্যা হাফসা রাদিয়াল্লাহু আনহাকে বললেন যে তিনি যেন তার পিতাকে এই কিচ্ছতা সাধন থেকে বিরত থাকতে অনুরোধ করেন, কারণ এখন মুসলমানরা সচ্ছল ও তাদের পক্ষ থেকে এই ব্যাপারে পূর্ণ অনুমোদন রয়েছে। হাফসা রাদিয়াল্লাহু আনহা যখন পিতাকে কথা বললেন, তখন তিনি জবাব দিলেন, হাফসা, তুমি তোমার জাতির পক্ষপাতিত্ব করছো আর নিজের পিতার সাথে অহিংসাকারী আচরণ করছো। আমার পরিবারের লোকদের আমার জানে ও মালে অধিকার রয়েছে, কিন্তু আমার ধর্ম আমানতদারিতে কোনো অধিকার নেই। ওমর রাদিয়াল্লাহু এর সময় একবার দুর্ভিক্ষ দেখা দেয়। তখন তিনি শপথ করেন যে যতদিন স্বাভাবিক অবস্থা ফিরে না আসবে ততদিন তিনি ঘি মাংস স্পর্শ করবেন না। তিনি এই প্রতিজ্ঞা অক্ষরে অক্ষরে পালন করেন। ফলে তেল খেতে খেতে তার শরীরের চামড়া শুকিয়ে কালো হয়ে যায়। এর কিছুদিন পরে বাজারে দুটো পাত্রে দুধ ও ঘি বিক্রি হতে দেখা গেল। ওমরের ভৃত্য 40 দিরহাম দিয়ে কিনে এলো। সে এসে তাকে বলল, এখন আল্লাহ আপনার প্রতিজ্ঞা পূর্ণ করে দিয়েছে, বাজারে দুধ ও ঘি বিক্রির জন্য এসেছে।
আমি তা কিনে এনেছি। কিন্তু যখন তিনি তার দাম জানতে পারলেন তখন বললেন, খুব চড়া দামে কিনেছ, দুটোই সাদাকা করে দাও, আমি অপব্যয় পছন্দ করি না। তারপর কিছুক্ষণ তিনি মাথা নিচু করে চিন্তা করলেন। তারপর বললেন, জনগণ যে দূর অবস্থা হয় তা যদি আমারও না হয় তাহলে তাদের সমস্যার গুরুত্ব আমি বুঝব কি দিয়ে। একবার তিনি এক ব্যক্তির সাথে একটি ঘোড়ার দর দস্তর করেন। তারপর পরীক্ষা করে দেখার জন্য সেটা সওয়ার হয়ে দৌড়াদৌড়ি করেন। হঠাৎ সেটা ঠোকর খেয়ে পড়ে যায় এবং আহত হয়। তিনি ঘোড়া ফিরিয়ে নিতে চাইলেন, কিন্তু মালিক ঘোড়া ফেরত দিতে অসম্মতি জানালো। শেষ পর্যন্ত দুজনের মামলা নিয়ে কাজী শুয়াইবের আদালতে গিয়ে হাজির হলেন। উভয় পক্ষে বক্তব্য শুনে রায় দিলেন, আমিরুল মোমিনিন, আপনি যে জিনিস কিনেছেন তা নিয়ে নিন, অথবা যে অবস্থা ওটা নিয়েছিলেন সেই অবস্থায় ফেরত দিন। ওমর রাদিয়াল্লাহু আনহু বলে উঠলেন, একেই বলে ন্যায় বিচার। তারপর তিনি শুরাইকে কুফার বিচারপতি নিযুক্ত করেন। জাযাকাল্লাহু খায়ের।